এ গাইস, আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার নাম বিষ্ণু হালদার। আজ আসছি মুড়ি নিতে মিলে। চলো মিলের ভিতরে যাওয়া যাক, তোমাদেরকে গোটা মিল দেখাবো। আর এগুলো হলো মিলের কারখানার লোক, মিল চাল থেকে মুড়ি করছে মেশিনে দিয়ে। চলো মুড়ি নেওয়ার পর কথা বলবো।
A few moments later.
বন্ধুরা, আমি মুড়ি নিয়ে নিয়েছি। এই যে আমার মুড়ির বস্তা। এখন যাব বাড়িতে। চলো। চলো পাকা রাস্তায় উঠে তোমাদের রাস্তার ভিউগুলো দেখাবো।
2000 years.
Good evening. এখন খাবো ভাত। স্নান করলাম, স্নান টান করে ধরে ভাত খাবো এখন। ভাত টাত খেয়ে দিয়ে তোমার সঙ্গে কথা বলবো।
1 hour later.
দুপুরে ঘুমিয়ে গেছিলাম, কারণ অনেক ক্লান্ত ছিলাম ওই জন্য। আর আজকে ভিডিওটা সব রাখছি, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব ওই জন্য। আর নেক্সট ব্লগের জন্য রেডি থাকবা, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করবা বেশি বেশি করে। আজকের মতন ব্লগ এটুকুই, নেক্সট ব্লগে দেখা হবে।